বৃহস্পতিবার এলেই আমার বোন একটা কথা বলে যে তুই বউ মানুষ, তাহলে একটু তো আলতা পরতে পারিস, এই বৃহস্পতিবারের দিন একটু সেজেগুজে থাকতে পারিস। তো ওই জন্যই বোন আমাকে আজকে আলতা পরিয়ে দিয়েছে। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে একটা নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্য বোন আবার বলছে কি যে আয় তোকে একটু নেল পলিশও পরিয়ে দিই, তো ওই জন্য হাতে পায়ে পরিয়ে দিয়েছে। আর এখন দেখো আমরা চলেও এসেছি, আর আমরা এসেছি সাধের অনুষ্ঠানে। তোমরা বড় ভিডিওতে দেখেই নিয়েছিলে। আর এদিকে এখন আমরা খেতে বসেছি। প্রথমেই দিয়েছে লেবু, তারপরে ভাত, আলু চিপস, ডাল, পটল চিংড়ি ছিল, আর দু রকমের মাছ ছিল, পাবদা মাছ আর কাতলা। আমি একটাই নিয়েছিলাম। আর তারপরে এসেছিল চাটনি পাঁপড়, চাটনি পাঁপড় তো খেয়েছি। আর তারপরে দিয়েছে দই মিষ্টি। ওইটা না আমি পাঁপড় দিয়ে খেতেই বেশি ভালোবাসি, ওই জন্য অমন করেই খেয়েছি। রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল, তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, আর বাড়িটা খুবই কাছে, তো এই যে এখন আমরা যাচ্ছি।